আসসালামু আলাইকুম দর্শক, না দেখতে লেগে দাঁত চাষিবে মাথা দাদি হাতে গিলি নইলে বাঁশখালী হালিয়া ভয়াবহ ঘটনা হইতে দশ বারো অঙ্গর ফুরি গিয়ে বাঁশখালী বাংলা বাজার অনরা সন আসলে ফেমের মরা জলে ডুবানো উগ্র গান আছে। এই ফেম উগ্র বিয়েতা উগ্র বিয়েতা তারা তারা সম্পর্ক করতে বহুত দিন ধরে লাস্টে নফারিয়া তারা ঘর কিন জালে দিয়ে একা একা বারো অঙ্কর ফুরি গিয়ে সন বেগুনে কিভাবে হাতের কিভাবে সেতে এসে ওনারা বেশি বেশি শেয়ার করেন বিস্তারিত ভিডিওর মধ্যে সন প্রেমিক প্রেমিকা তারা তারা সমস্যা হইয়া না আসলে কতদিন ধরে তারা সম্পর্ক করে ইয়ান ওনার মাঝে তুলি ধরে ওনার সাথে তাহন বেগুনে শেয়ার করে দেন।
আনুমানিক রাত তিনটা বিশ মিনিটের সময় আমরা ফায়ার ফায়ার সার্ভিসের অফিসিয়াল নাম্বারে ট্রিপল নাইন থেকে ফোন আসে, বাংলা বাজার নামক একটা জায়গায় আগুন লাগছে। সাথে সাথে আমরা ওইখানে যে ট্রিপল নাইনে যোগাযোগ করছে তার নাম্বারে আমরা যোগাযোগ করে শুনি যে বাংলা বাজার নামক স্থানে আগুন লাগছে। পরে আমরা তাৎক্ষণিক আমাদের দুইটা ইউনিট ঘটনাস্থলে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। ঘটনাস্থলে যাওয়ার পথে রাস্তা বেশ খারাপ ছিল। মোটামুটি আনুমানিক তিনটা তিনটা পঁয়ত্রিশ মিনিটে আমরা ওইখানে যাই পৌঁছাই এবং কাজ শুরু করি। যাই পৌঁছায় দেখি যে ওইখানে বেশ চাপা চাপা বাড়ি ঘর, মানে বসার কাঁচা ঘর, টিনের কাঁচা ঘর, বেশ ঘনবসতির মতো ছিল। মানে রাত্রের বেলা আগুন তো, আর আগুনটা যখন বড় হয়ে গেছে তারা তখন দেখছে, তারা ভয়ে সবাই বের হয়ে গেছে, কেউ আর আগায় আসে নাই। কারণ এখানে বেশ কিছু গ্যাস সিলিন্ডার ছিল, যার কারণ দশ থেকে এগারোটা পরিবারে না আগুনের সূত্রপাত প্রাথমিক অবস্থায় আমরা বের করতে পারিনি, ওটা তদন্ত সাপেক্ষে বের করা। স্থানীয়রা এরকম কথা আমরা শুনেছি, কিন্তু শোনা কথায় আমরা অতটুকু না করে আমরা এটা সেই জন্যই তদন্ত সাপেক্ষে।
একদিন না মাতে দে, একদিন না মাতে মানে কি এই সম্বন্ধ মানে কি ঘটনা করে ফেলি। আর আর তো এটা আর কিছু নেলাই না পারি বাজে আর আর শুধু ফিন্দানের হরকাম বাইর করছি না, আর তো মানে কি আর তো চোদ্দ হাজার টাকা ফুরি গিয়ে।
আজ আমি এদিনে ভোট বাইর পঞ্চাশ হাজার টিয়া দিই, টিও নলই না পারি, কিছু দিয়ে করি না পারি না, পয়সা পাগল থেকে আর কিছু কিছু একান।
ওই বেড়ে আর গো বেড়ে লাইলে সম্পর্ক ঘরের ইনলে হজে বাজি এরে ইতার ঘর পুরা আর আর কিন্তু পুরা দিয়ে রে আর আর এতিকিন জিনিসপত্র দেড় বড়ি স্বর্ণ গিয়ে ওই টিয়া পঞ্চাশ হাজার।
নতুন গাড়ি ফুরি গিয়ে দে, গাড়ি গাড়ি সব ফুরি গিয়ে, ঘর বাড়ি কিছু নাই আল্লাহ বাবুলে।
দর্শক আসলে না ফুন্যন বর্তমানে এখন আসলে আর আর বাংলাদেশত কিয়ে ফাঁসি হার কিয়ে বিশ্বের কিয়ে গজ জলেদের আসলে ফেমের মরা জলানো রূপের কিন্তু গড় কিন্তু জ্বলি ফুরি সেই গই হতা নাও বুঝাম ফাল্লা কিয়ে ফাঁসি হার কিয়ে বিশ্বের দেখুন না গুড়া গুড়া ফুয়াকালা ফানি দে দৌন এখনো জলত দেয় এই হালিয়ার এই তোর ঘটনা ইন হতে শেষ হব আসলে দর্শক ওনারা হন বাজে তারা তো ফেমকা করা পরে তারা সরাসরি বিয়া কর গেছে না। হ্যাঁ বিয়া করে একদম মেয়ে নদহন না বাংলাদেশের মধ্যে কিয়ে ফাঁসি হর কিয়ে বিশ্বর কিয়ে দে তারা তোর কি সমস্যা দ্রুত শেয়ার করে দেন দর্শক বেগুনে এই যান ইতারা সুস্থ বিচার গান পাই তারা তারা ফেম করিয়ে না জলে ফুরে শেষ হয়ে গেছে আর হদুম ঘর ঘর দুয়ার বাড়ি ঘর দেখুন না হদুম মানুষ সেবেল লাগছে সার টন্ডন তো ফুরি কি হয়ে গিয়ে। দর্শক বেশি বেশি শেয়ার করেন জলে ফুরে নজর দে তাহলে ঘর কিম ফুরি গেল গো আহা।